রোনালদোকে কেন নিজের আইডল ভাবেন এমবাপ্পে, সেটা প্রমাণ করে দিয়েছেন আরও একবার। দারুণ একটি ডাইভ দিয়েছেন প্রিয় তারকার মতো, তাতে পেয়েছেন পেনাল্টিও। শুধু তাই নয়, পেনাল্টি গোলেও যেন হাঁটছেন রোনালদোর পথেই। লালিগায় সতেরো বছরের ক্যারিয়ারে মেসি তার দ্বিতীয় সেরা মৌসুমে যতগুলো পেনাল্টি গোল করেছে, এমবাপ্পে প্রথম সিজনেই সেই রেকর্ড ভেঙে দিয়েছে। গত মৌসুমে একটি কথা বেশ জনপ্রিয় হয়েছিল, পেনাল্টি আফাবর দেল রিয়াল মাদ্রিদ, অর্থাৎ রিয়াল মাদ্রিদের অনুকূলে পেনাল্টি বা সহজ ভাষায় রিয়াল মাদ্রিদের জন্য পেনাল্টি। এই একটি বাক্য নিয়ে হয়েছে হাসি ঠাট্টা। কেন এই বাক্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছিল ভাইরাল, সেটা নতুন মৌসুমে নিজেদের প্রথম ম্যাচেই আরও একবার প্রমাণ করে দিয়েছে রিয়াল মাদ্রিদ। ওসাসুনাও টের পেয়েছে সেটা। নতুন মৌসুমের প্রথম ম্যাচেই যেন তার বাস্তব রূপ দেখালো লস ব্লাঙ্কোসরা। বিতর্কিত এক পেনাল্টি থেকে পাওয়া একমাত্র গোলেই জয় তুলে নিয়েছে রিয়াল মাদ্রিদ। সমর্থকদের অনেকের কাছে বিষয়টা দেজা ভুয়ের মতো লেগেছে, যেন আগের মৌসুমের সেই আলোচনারই পুনরাবৃত্তি। এই মৌসুমেও যেন বলতে হবে পেনাল্টি আফাবর দেল রিয়াল মাদ্রিদ। মৌসুমের শুরু হতেই রিয়াল মাদ্রিদ ছিল এক ভিন্ন ধারায়। লা লিগায় তারা প্রথম ম্যাচ খেলতে চায় না, কম ছুটি ছিল, এসব নানান বাহানা নিয়েই শুরু করে তারা। যদিও শেষ পর্যন্ত উনিশ তারিখ ওসাসুনার বিপক্ষে ম্যাচ দিয়েই নিজেদের নতুন মৌসুম শুরু করে লা লিগার রেকর্ড সবচেয়ে বেশিবার শিরোপাজয়ী দলটি। এদিন আবারও তাদের হয়ে অভিষেক হয় ফ্রাঙ্কো মাস্তানতুনোর। ওসাসুনার বিপক্ষে এদিন মাঠে নামে রিয়াল মাদ্রিদ। শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে তারা, যদিও পাচ্ছিল না গোলের দেখা। প্রথমার্ধের খেলা শেষে ফলাফল ছিল শূন্য শূন্য। তবে দ্বিতীয়ার্ধেই বদলে যায় দৃশ্যপট। পঞ্চাশ মিনিটে কিলিয়ান এমবাপ্পে ঢুকে যায় ওসাসুনার বক্সে। তখন সেখানে তাকে চ্যালেঞ্জ জানায় হুয়ান ক্রুজ। সেখানে এমবাপ্পের বাপায়ে আঘাত লাগে তার, তবে সুযোগ পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন এমবাপ্পে। ব্যাস, রেফারিও দেন বাঁশি বাজিয়ে। আবারও সেই পুরনো চিরচেনা ডায়ালগ, পেনাল্টি আফাবর দেল রিয়াল মাদ্রিদ। মৌসুমের প্রথম গোল রিয়াল মাদ্রিদ ও এমবাপ্পের প্রথম গোলই এসেছে পেনাল্টি হতে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কিলিয়ান এমবাপ্পে এর মাঝেই হাঁটছেন রোনালদোর পথে। লা লিগায় যোগ দিয়েছেন গত মৌসুমে, অথচ এর মাঝেই বার্সেলোনার মেইন ম্যান লেভেনডস্কিকে ছাড়িয়ে গেছেন পেনাল্টিতে। পোলিশ এই স্ট্রাইকার যেখানে তিন মৌসুমে সাতটি পেনাল্টি গোল করেছেন, সেখানে গত মৌসুমেই তাকে ছুঁয়েছিলেন এমবাপ্পে। এতেই পরিষ্কার হয়ে যায় কি পরিমাণ পেনাল্টি পাচ্ছেন তিনি ও মাদ্রিদ। এদিকে একমাত্র পেনাল্টি গোলে জয় নিশ্চিত হয় রিয়ালের। ক্লাবটির হয়ে অভিষেক হয় আর্জেন্টিনার বিস্ময় বালক ফ্রাঙ্কো মাস্তানতুনোর। আটষট্টি মিনিটে ব্রাহিম ডিয়াজের বদলে মাঠে নামেন তিনি। দর্শকরা তাকে স্বাগত জানায় করতালি দিয়ে। বাইশ মিনিট দারুণ পারফর্ম দিয়ে যেন জানিয়ে দিলেন, আমি এসেছি দলে টিকে থাকার জন্য।